শেয়ার থেকে টাকা খাতে হবে আমি তো বললাম এই চেয়ার থেকে টাকা খাতে হবে না কেউ যদি প্রমাণ করাতে পারে আমি সঙ্গে সঙ্গে চেয়ারম্যান এটা চ্যালেঞ্জ এই আমার ব্যবসা টাকা আছে বলে আমি পরিশোধ চালাতে পারছি এই পরিষদে যত কিছু দেখছেন এই যে এখানে এসি বলেন ডেকোরেশন বলেন রং বলেন সব আমার নিজস্ব টাকা জগৎ সংসারে মানুষ তার কর্মগুণেই তার নাম ডাক সরাই বিনিময় অর্জন করে মানুষের ভালোবাসা আর শ্রদ্ধা মানুষ তার এইসব সক্রিয় গুণের কারণেই সমস্ততা দেশের মানুষের কাছে মনিকোঠায় এই স্থান করে নাই বলছিলাম হাসান জামান হাসানের কথা যিনি কুষ্টিয়া ভেড়ামারা উপজেলা জনিয়াত ইউনিয়নের তুমুল জননন্দিত চেয়ারম্যান ও ভেড়ামারা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বর্ষিয়ান এই রাজনীতিবিদ দুই একুশ সালের শেষের দিকে ইউনিয়ন পরিষদ নির্বাচনে বিপুল জনসমর্থন নিয়ে জনতা চেয়ারে আসন গ্রহণ করে মঙ্গলবার আষাঢ় মাসের ঘর দুপুরে তার প্রশাসনিক কার্যালয়ে বসে আর কে নিউজের মুখোমুখি হয়ে খোলা মন নিয়ে তুলে ধরেন আর নানা কথা এই এলাকায় কোন রাস্তাঘাটে যাওয়া অবহেলিত ছিল আমি প্রত্যেকটা রাস্তাঘাটে আমি যা এই ইউনিয়নের রাস্তাঘাটের কাজ করেছি এটা সামনের দিনে নির্বাচনী মানুষ তার ফলাফলের রেজাল্ট দিবে এত রাস্তাঘাটের কাজ কিন্তু ইউনিয়ন পরিষদের সামান্য বরদ্ধ সেই বরদ্ধর ভিতর দিয়ে কিন্তু আমি তোর ঘরের থেকে টাকা দিয়ে খরচ করিনি ইউনিয়নের বরাদ্দ দিয়ে ফিরেছি হ্যাঁ আমি এটা বলতে পারি যে আমার ইউনিয়নের যা কাজ হয়েছে বাকি আর বাংলাদেশে কোন ইউনিয়নে হয়েছে নাই যে জানা নেই আমার মতন কাজ কেউ করতে পারেনি আমি এ ব্যাপারে নিশ্চিত কিন্তু আমার একটু কষ্ট আছে সে কষ্টটা বুঝলি তার লাভ নাই আমি আড়াই বছরে যা কাজ করেছি যদি আমি এইভাবে যদি আমি আর বাকি আড়াই বছর কাজ করতে পারি তাহলে আমি মনে করব বা আমি এর আগে আমি কথা করেছিলাম যে এল ডিএসপির একটা টাকা আসতো আমি চেয়ারম্যান হওয়ার পর এলডিএসপির টাকাটা বন্ধ হয়ে গেছে এল জি এসপি ওয়ান এল ডিএসপি টু এল থ্রি এইভাবে টাকা আসতো পরে কোটির উপরে এই প্রজেক্টটা বন্ধ হওয়ার কারণে আমাদের একটু তাও কষ্ট হচ্ছে আর এই এল জি টাকাটা যদি আসতো তাহলে আমি পৌরসভা বানাতাম পৌরসভা বানাইতাম প্রতি বছর এক কোটি টাকা আসে মানে পাঁচ বছরে পাঁচ কোটি টাকা বাড়লে আমরা যদি আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার সবারই ইচ্ছা যে এলাকায় কিছু কাজ করা আমরা সেভাবে কাজ করতে হবে পাকা রাস্তা আমি আড়াই বছরের মানে সতেরোটা কি চোদ্দোটা রাস্তা আমি কার্পেটিং কাজ বার কেটে নিয়েছি বাকি এরকম মানে আছে একটা ইউনিয়ন যাতে বিশাল একটা ইউনিয়ন তো মোটামুটি আর দু আর এখনও তো আড়াই বছর আছে ইনশাআল্লাহ আমি সাকসেসফুল হতে পারবো আমি হান্ড্রেড পারসেন্ট বলা যাবে না হান্ড্রেড মানুষের চাহিদা আছে জনগণের চাহিদা আছে জনগণ বাড়ছে রাস্তাও বাড়ছে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ রাস্তা আছে যে রাস্তাগুলি থাকবে না মানুষের একটা দেশে উন্নত দেশকে আগে নিয়ে যাতে হলে যোগাযোগ যোগাযোগ ব্যবস্থাটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা কারেন্ট এই দুটো যদি ঠিক থাকে দেশে অন্য আগাই যাবে কিছু ওয়ার্ড আছে নিচে বাস করে যেমন আমার এক নম্বর ওয়ার্ডটা চর এলাকা ভাঙা এলাকার লোকজন একটু তাদের নিচে বাস করাটা স্বাভাবিক ভিক্ষুক সরকার যতই বলুক না কেন বাড়ি ঘর করে দিক না কেন আমাদের বললাম না আমাদের আগে চরিত্র ভালো না আমাদের আগে চরিত্র ভালো করতে হবে সরকার বাড়ি করে দিচ্ছে টাকা দিচ্ছে গরু কিনে দিচ্ছে তারপরে ওকে ভিক্ষা করা বাদ দিচ্ছে চুরি করে অন্য জায়গায় দূরে যাই করছে নিকটে করছে না দূরে করছে তা তব আগে অনেক কম আমার কনসিডেন্ট হলো সবাই জানে জুনিয়র ইউনিয়নের যে চেয়ারম্যান কোনো শালের ব্যবসাখানা করে না চেয়ারম্যান কোনো টাকা পয়সা খায় না এটা আপনি একশো পার্সেন্ট লোককে জিজ্ঞাসা করবেন একশো পার্সেন্ট না বললেও নিরানব্বই পার্সেন্ট বলবে যে চেয়ারম্যান পয়সা খায় না চেয়ারম্যান কোনো টাকার লোভ নেয় এই কথাটা সব মানে একশো পার্সেন্ট বললাম নিরানব্বই পার্সেন্টে বলবে অভিজ্ঞ এই রাজনীতিবিদ নানা অনিয়মকে শূন্য কোঠায় রেখে নিজের অবস্থান তুলে ধরেন কে পয়সার বললো আছে কার পয়সার বললো নাই আমার আমরা হলো ব্যবসায়িক মানুষ আমাদের ব্যবসা আছে বিভিন্ন রকমের ব্যবসা আছে আমাদের এই টাকার এই একটা ভাতা দি বা একটা গর্ভবতী বা পঙ্গু ভাতা বয়স্ক ভাতা বিধবা ভাতা এই টাকা যদি দুই চার হাজার কে খেতে না আমার লোভ আছে ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্যতে পারো লোক হবে এই লোভ আমার এই চেয়ার থেকে টাকা খাতে হবে এই লোভ আমার নাই আমি তো বললাম এই চেয়ার থেকে টাকা খাতে হবে না কেউ যদি প্রমাণ করাতে পারে আমি সঙ্গে সঙ্গে চেয়ারম্যানে কিন্তু সে দিয়ে চলে যাব এটা চ্যালেঞ্জ হ্যাঁ কেউ বলতে পারে কেম কেউ যদি আমার সূত্র হয় সে বললে বলতে পারে তবে আমার বিশ্বাস বলতে পারবে না নির্দিষ্ট কারণ দেখাতে হবে আমাকে বললে তো হবে না যে আমি চেয়ারম্যানকে টাকা দিচ্ছি প্রমাণ দিতে হবে নির্দিষ্ট এই ব্যাপারে আমি চ্যালেঞ্জ করতে পারি বিশেষ করে আমার এই পয়সা পড়লো আমি ঠিকাদার মানুষ আমার ইটভাটার ব্যবসা আছে আমি ব্যবসা এর থেকে আমার টাকার লোভ আছে বড় লোক কিন্তু ইউনিয়ন পরিষদের টাকা দিয়ে বড় লোক হবো বা এই আমার ব্যবসা টাকা আছে বলে আমি পরিষদ পারছি এই পরিষদে যে এত কিছু দেখছেন এই যে এখানে এসে বলেন ডেকোরেশন বলেন রঙ বলেন সব আমার নিজস্ব টাকা পরিশোধের টাকা না আমি ব্যবসায়ী ম্যানেজারকে বললাম গেলাম টাকা পাঠালো এই টাকাতে খরচ এই টাকাতে দাওয়াত খাওয়া এই টাকা দিয়ে আমার ব্যবসার আমার ব্যবসাটাকে এখানে আসি একটু জনগণের সেবা করার জন্য আমার একবারে সেবাই মূল টার্গেট সেবাটা করবো বা করিয়ে যাচ্ছি আর কিছু আর যে মরে গেল জানবে বা মারা গেল বলবে যে চেয়ারম্যান সাহেবের জানা যাওয়া সময় এটাই বর্তমান পরিষদের যে মেম্বার চেয়ারম্যানদের যে একটা পরিষদ চলছে আমরা চালাচ্ছি আমি বলি আমি চালাচ্ছি কোনো মেম্বারের মানে জমি না বিক্রি করলে সে চালা চলতে পারবে আমার জানা মতে জমি না থাকলে তার আমার কথা জমি না থাকলে তার ইজ্জত আছে ইজ্জতের ভয়ে সে যেভাবে না উপায় নাই রফিক আর কে নিউজ টোয়েন্টি